নমস্কার, আপনারা দেখছেন বাংলা দর্শন আর আমি সাথে তরুণ দুলে। আজকের যে গুরুত্বপূর্ণ এবং বিস্ফোরক কতকগুলো উক্তি মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তার উদ্দেশ্য তাকে উদ্দেশ্য করে যে কাসেম আলী তিনি বলেছেন যে মুসলমানদেরকে মুখ্যমন্ত্রী অন্যান্য যে সমস্ত ধর্মগুলো রয়েছে যেমন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, পার্সি ইত্যাদি যে সমস্ত ধর্মরা আবার বর্তমানে আছে তাদের কাছে মুসলমানদেরকে ছোট করা হচ্ছে এবং অপমান করা হচ্ছে, তিনি এই অভিযোগ করছেন। কেন করছেন? পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মমতা ব্যানার্জি বা মুখ্যমন্ত্রী হিসেবে যিনি দায়িত্বে রয়েছেন পশ্চিমবাংলার বর্তমান সময়ে, তিনাকে তিনি দাঙ্গাবাজ বলেও অভিহিত করেছেন। অপরপক্ষে তিনি নুসরত জাহানকে নাচনেওয়ালি বলছেন। এই যে বিষয়গুলো তিনি কাসেম আলী করছেন, সেই বিস্ফোরক যে অভিযোগ এবং বিস্ফোরক যে তথ্যগুলো তিনি দিচ্ছেন, আপনারা দেখুন সেই বাংলা দর্শনের ছোট্ট পর্দায় কাসেম আলী যে কথাগুলো মমতা ব্যানার্জি উদ্দেশ্যে বলছেন, দেখতে থাকুন। চলুন দেখে নিই সেই সমস্ত ভিডিও ফুটেজ।
বসিরহাটের মানুষ ভোট দেবে না।
কাল হাড়োয়া জনসভাতে একটা কিন্তু বলছে বাংলাদেশের
মমতা ব্যানার্জি পাগল হয়ে গেছে, মমতা ব্যানার্জি পাগল হয়ে গেছে, তার মাথা কাজ করছে না। তেইশ তারিখের পরে এই সরকারটা আর থাকবে না পশ্চিম বাংলায়।
ইন্ডিয়ার বিএসএফ হচ্ছে বর্ডার সিকিউরিটি তারাই হচ্ছে বাংলাদেশের লোকজন বসে দাঙ্গা করেছে।
একদম সম্পূর্ণ মিথ্যে কথা। বসিরহাটের রক্তাক্ত হয়েছে, বসিরহাটের দাঙ্গা হয়েছে, তৃণমূল কংগ্রেস পরিচালিতভাবে দাঙ্গা হয়েছে, তৃণমূল কংগ্রেস দাঙ্গা তৈরি করেছিল।
কিন্তু দেখুন, সায়ন্তন বসু কিন্তু হাড়োয়ার একটি জনসভায় কিন্তু বলেছেন যে বসিরহাটের মানুষ দাঙ্গা করেন, তাহলে করেছে।
বসিরহাটের মানুষ দাঙ্গা করেনি, তৃণমূল কংগ্রেসের ইন্ধনে দাঙ্গা হয়েছে, সে বাইরে থেকে লোক এনে দাঙ্গা করানো হয়েছে। মমতা ব্যানার্জি ধুলাগড়ে দাঙ্গা করেছে, বসিরহাটে দাঙ্গা করেছে, দেগঙ্গাতে দাঙ্গা করেছে, কালিয়াচকে দাঙ্গা করেছে। এটা হচ্ছে দাঙ্গার সরকার। আমরা পশ্চিমবাংলা দাঙ্গা মুক্ত পশ্চিমবাংলা চাই। আমরা হিন্দু মুসলমান একে অপরের পরিপূরক ছিলাম, ভবিষ্যতেও থাকবো।
সিএম দাবি করছে উত্তরপ্রদেশ থেকে বহিরাগত নিয়ে এসে হচ্ছে ওয়েস্টবেঙ্গলে ভোট করাচ্ছে বিজেপি, কি বলবেন?
সম্পূর্ণ মিথ্যে কথা। মমতা ব্যানার্জি তোষণের রাজনীতি করছে। মুসলমানরা ইমাম ভাতা মুয়াজ্জেম ভাতা চায় না। আমাদের খেতে দাও, চাকরি দাও, আমাদের পড়তে দাও, আমাদের কর্মসংস্থান দাও। কেন বলছেন না? আমাদের চাকরি দিচ্ছেন না কেন মমতা ব্যানার্জি? ইমাম ভাতা দিয়ে আমাদের সম্পর্কে অন্য সমাজের কাছে আমাদেরকে কলুষিত করেছে মমতা ব্যানার্জি, আমাদের ধর্মকে ছোট করেছে মমতা ব্যানার্জি।
চিটফান্ডের সঙ্গে জড়িত
আমরা মমতা ব্যানার্জির থেকে ভিক্ষা চাই না, আমরা ইমাম ভাতা মুয়াজ্জেম ভাতা চাই না, আমরা মাথার উপরে বাসস্থান চাই, আমরা কর্মসংস্থান চাই। আমাদের মুখে ভাত দিক, আমাদের পেটে অন্ন দিক, আমাদের শিক্ষা দিক। আমরা ইমাম ভাতা মুয়াজ্জেম ভাতা মমতার থেকে চাই না।
বিয়াল্লিশে বিয়াল্লিশ পাবে এই লোকসভায়, কি বলবেন?
মমতা ব্যানার্জি পাগল হয়ে গেছে। মমতা ব্যানার্জি সব জায়গায় হাঁটছে, সব জায়গায় হাঁটছে।
শেষ প্রশ্ন আপনার কাছে, এই বসিরহাট লোকসভা।
বলুন।